মানুষ যদি রাস্তায় নামে, মানুষ এমনি পজিশন নিতে পারে, কিন্তু মানুষ ডরে নামে না।
এই যে কাঁচা বাজারে কি ধরনের ক্ষতি হচ্ছে আপনাদের?
বেওয়ালা ক্ষতি হইতেছে ভাই, আমার কাঁচামাল অনেক পচে টচে গেছে, বেচতেই না। কাস্টমার আইলে হয়রান করে, দাওয়া করে, তো ঢাকিয়ে গেলাম পরে বেচবা। আমার কাঁচামাল অনেক লস হয়ে যেতেছে, পচে গেছে অনেক
কালাইয়া কালাই দোকানপাট খোলা।
কাঁচামাল। আমরা মনে করি বেচতেই না, কাস্টমার হয়রান ঢাকিয়ে দেওয়া লাগে, অনেক মাল ফালা দিচ্ছে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে আমাদের কাঁচামাল।
এই কারফিউ জারি ফেলাইছে, আমরা হাজার হাজার টাকার মাল কিনা ব্যাংকের থেকে কিস্তি টাকা উঠাই, আমার দুটা মাইয়া পোলা লেখাপড়া করাই, এই এই কর্ম করে, আমার স্বামী নাই। এখন আমার দোকান যদি বন্ধ করে দেয় তাহলে আমরা চলবো কিভাবে? এই যে মালগুলো কিনছি সব মাল বন্ধ করে দেয়, লাত্তি উষ্টা দিয়ে ফালাই দেয়, মাল পচে যায়, মাল আমরা ফালাই দেওয়া লাগে, আমরা কিভাবে চলবো গরিব মানুষ? আর আমাদের দোকান তো এমন করে না যে বসতি দোকান, আমরা ফুটপাতে দোকানদারি করি। এভাবে অত্যাচার করলে আমরা বাঁচবো কিভাবে গরিবেরা?
কি চাইতেছেন?
এখন চাইতেছে আমাদের নিরাপত্তা ভাবে আমরা দোকানদারি করি।
দশমিনাতে কোনো ধরনের সহিংসতা নেই, তবুও কেন?
তারপর তো আমাদের খুব টর্চারিং চলতেছে। এই যে সকালবেলা আইসা দোকানটা গুছাইয়া লইছি, আইসা কারফিউ জারি ফালাই দিছে পুলিশেরা, যে দোকানদারি করতে পারবে না, দোকানদারি বন্ধ করো। এখন যদি দোকানদারি না করি পাকাম পয়সা যাবো, ফালাই দেওয়া লাগবো। তখন আমি সপ্তাহ শেষ হলে আমি কিস্তি টানবো কি দিয়া? আমার দুটা মাইয়া পোলা লেখাপড়া করাই, এগুলো করে স্বামী নেই আমার।
আমি পান বিক্রি করে খাই, আমি নিজে অসুস্থ মানুষ, গরিব মানুষ, কিভাবে চলবো?
আমরা আমরা অসহায় মানুষ, আমরা খাইতে পিটে খাই, এই শাক পাতা বেচে তরি তরকারি বেচে খাই। এখন যদি আমাকে এইভাবে অত্যাচার করেন, লড়াইয়ে দেন, তা আমরা কি করিয়া খামু? কিস্তি টিস্তি আছে আমাগো, দেওয়া লাগে এগুলি। এখন কি করিয়া খামু? দিন যখন কি করিয়া পোলা মাইয়া বাঁচামু, কি করিয়া কিস্তি দিমু? আমাকে খুব সমস্যা হইতে আছে।
এই যে ভাই আমাকে কাঁচামালের ব্যবসা, আমরা এই দু তিন আমার ব্যবসা আমরা করতে পারি না, আমার কাঁচামাল অনেক সমস্যা হয়ে যেতে আছে। দেড় দু লাখ টাকার মাল আমাকে লস হইতেছে এবং পুলিশে আইয়া আমাকে উপর হামলা করে, এরকম ঠিক না। ওই যে মানুষ মানুষ আমরা কোন কিছু করি নাই, কিন্তু মানুষ যদি রাস্তায় নামে, মানুষ এমনি পজিশন নিতে পারে, কিন্তু মানুষ ডরে নামে না। এদিকে আমার খালি কাছে দোকান আটকাও, দোকান আটকাও, মানুষ ভয়ে বাড়ি গিয়ে।
আমার প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা তো কাঁচামাল বুঝছেন, আজ যদি না পেয়েছি কাল সব হালাই দেওয়া লাগবে। নগদ টাকা দিয়ে মাল আনছি, তাহলে যে মানুষজন নাই, তেল নেই, তাই তো আমরা কাঁচামাল বিক্রি করতে পারবো না। আবার যাই যাই হোক আমাকে দোকানপাট টোটালি বন্ধ করতে কয়, তেল আমাকে সব মনে করেন চালানি সব লস, পরে ঘরে চালান, ঠিক আছে। আমার তো নিজের টাকা নাই, বাইক কিনে মাল টাল কিনে তোমার সব লস।